আসসালামু আলাইকুম। যে আমি এখন হচ্ছে এই নাইট ক্রিমটা ইউজ করব, আর আমার ক্রিম আমি ইউজ করব না এটা কখনো হয়? একজন কমেন্ট করছে একটা আপু, এই যে ক্রিম ট্রিম আপনারা নিয়ে আসেন, এগুলো কি আপনারা ইউজ করেন? কেন ইউজ করব না? এটা তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কতটা লাক্সারি একটা প্রোডাক্ট, আর এটা এত ভালো একটা জিনিস, এটা আমি ইউজ করব না, যেটা এক রাতে আপনার স্কিনটাকে পরিবর্তন করতে পারে। এক রাতে আপনার স্কিনে যে কোনো ধরনের ব্রণ থেকে শুরু করে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এগুলো থাকলেও না থাকলেও ইউজ করতে পারবেন এটা। সেগুলো গিয়ে আপনার স্কিনটা একদম মানে নরম তুলতুলা করে ফেলে একদিনে। আর হচ্ছে আপনি দেখবেন সাত দিনের ভিতরে স্কিন কত সুন্দর, মানে স্কিনটা হচ্ছে আপনি সাত দিনের ভিতরে অন্তত দুই শেড পর্যন্ত ফর্সা হতে পারবে। আর একদম হচ্ছে পুরো হচ্ছে মানে পুরো দশ বারো দিন পনেরো দিনের ভিতরে আপনার স্কিনে যে কোনো মেস্তা টেস্তা এগুলো হচ্ছে এইট্টি পারসেন্ট চলে যাবে এবং হচ্ছে স্কিনের যে কোনো প্রবলেম দূর হবে। এবং এবং হচ্ছে দেখবেন একটা ক্রিমে আপনি অন্তত পাঁচ ছয় শেড পর্যন্ত ফর্সা হইতে পারবেন। তো দেখেন এটা আমি কালকে ইউজ করছি আর আজকে হচ্ছে ইউজ করব। আর এই ক্রিমটা এত ভালো, এটা ইউজ যে কেউ মানে ইউজ না করে পারবেই না। দেখেন কি সুন্দর নরম একটা টেক্সচারের একটা ক্রিম। ক্রিমটা অনেকে বলছেন যে এটা হলুদ না, হলুদ না কিন্তু এটা হচ্ছে আপনার ঘিয়ে কালার, ঠিক আছে। আর এই স্যাফরনের কারণে এই স্যাফরনের রঙটা ছেড়ে দিছে, এই কারণে হচ্ছে এটা একটু ইয়েলো মনে হচ্ছে আপনাদেরকে, ঠিক আছে। মানে অনেক সুন্দর একটা ক্রিম এটা, আর যেটা এটা স্কিনের একদমই টেক্সচার পরিবর্তন করবেই করবে ইনশাল্লাহ। এইটার মধ্যে অরিজিনাল ইরানের স্যাফরন দেওয়া আছে এবং এটা গট মিল্ক দেওয়া আছে, জাপানের ভেড়ার প্লাসেন্টা দেওয়া আছে এবং এটা হচ্ছে আপনার কোরিয়ান গ্লুটাথায়ন এবং হচ্ছে এটা মানে গ্লুটাক্স ইনজেকশন এটার মধ্যে দেওয়া আছে, যেটা আপনার স্কিনটা অনেক বেশি হোয়াইটেনিং করতে পারে। আর হচ্ছে আপনার স্কিনটা হেলদি উপায়ে এটা আপনার স্কিনটা হচ্ছে আপনার গট মিল্ক দেওয়া আছে যেহেতু এর মধ্যে এটা স্কিনটা বেবি স্কিন করে, গর্ত পর্যন্ত কিন্তু ভরাট করে দিবে। স্কিনের যে কোনো প্রবলেম দূর করে স্কিন আপনার অনেক বেশি সুন্দর ফর্সা করবে, ঠিক আছে। তো আমি এটা ইউজ করব, তাই ভাবলাম যে আপনাদেরকে দেখাই দিই যে এটা এটা কিন্তু একদম নরম টেক্সচারের ক্রিমটা হচ্ছে একদমই নরম, ঠিক আছে। দেখেন একদমই মাখনের মতো একটা ক্রিম, যেটা আপনার কাজ করবেই করবে ইনশাল্লাহ। আর একটা অবশ্যই ভালো একটা ফেস ওয়াশ অথবা সাবান আর হচ্ছে না হলে আর হচ্ছে আপনি অবশ্যই একটা ভালো সানস্ক্রিন ইউজ করবেন এটার সাথে। আর একটা সিরাম, সিরাম ইউজ করতে কিন্তু একদমই ভুলবেন না। সিরাম ইউজ করলে এটা, ও সরি, এটার মধ্যে কিন্তু সিরাম সাতাশ রকম সিরাম অ্যাড করা আছে, যেটা আপনার স্পেশালি আপনি কিন্তু সিরাম না ইউজ করলেও পারবেন। তো এই যে এটা, তো অবশ্যই ক্রিমটা যারা ইউজ মানে করেননি, মানে যারা এখনও নেননি, অবশ্যই ক্রিমটা কিন্তু নিয়ে নেবেন। আর অবশ্যই দেখেন গ্যারান্টি কার্ড পর্যন্ত এটার মধ্যে দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আমার পেজ, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।